জিভে জল আনা টক মিষ্টি ঝাল ঝাল আমলকির আচার। এভাবে আচার তৈরি করলে খেয়ে বুঝতেই পারবেন না যেটা আমলকি দিয়ে তৈরি করা হয়েছে। আমলকি খাওয়া কিন্তু ভীষণ উপকারী, তবে কষ ভাবের জন্য আমরা একটু কম পছন্দ করি। যদি এরকম আচার তৈরি করা হয় নিজেরা খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বছরের পর বছর এভাবে এই আচারটা সংরক্ষণ করতে পারেন। শীতের দুপুরে রোদে বসে এই আচারটা খেতে যে কি ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি আমলকির আচার। বাজারে গেলে এখন দেখবেন প্রচুর আমলকি কিনতে পাওয়া যায়। আমলকি খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এভাবে এই টক ঝাল মিষ্টি আচার বানিয়ে রেখে দিতে পারেন, বছর ধরে সংরক্ষণ করা যায় আর খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আমলকির এই আচার তৈরি করার জন্য এখানে আমি আধা কেজি নিয়ে নিয়েছি আমলকি। আমলকিগুলো একটু পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু আমলকির খোসাগুলো ছাড়ানো হবে না, সেই কারণে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমলকিগুলো ধোয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। এই দেখুন, ওপরের দিকটা কিন্তু একটু ফুল রয়েছে, এই ফুলটা এরকম করে একটু পরিষ্কার করে নিতে হবে। তা না হলে কিন্তু এগুলো আচারের মধ্যে থাকলে খুব বেশি একটা ভালো লাগে না, অনেকটা তেতো ভাব লাগে খেতে। তো এখানে প্রত্যেকটা আমলকি একটা একটা করে এরকম করে হাতে ঘষে ঘষে একটু ধুয়ে নিয়েছি ভালো করে। গ্যাস ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, কিছুটা জল নিয়ে নিচ্ছি। এবারে এরকম একটা ছিদ্রযুক্ত ঝুড়ি বসিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা আমলকিগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন সবগুলো আমলকি খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পুরো 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে। এখানে আমি পুরো 15 মিনিটের জন্য আমলাগুলো ভাপিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন কিন্তু আমলকিগুলো দেখুন অনেকটা নরম হয়ে গেছে, এই দেখুন। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবারে কড়াই বসিয়ে কয়েকটা গোটা মশলা একটু ভেজে নেব আচারের জন্য। শুকনো কড়াই নিয়ে নিচ্ছি অল্প একটু গোটা ধনে, চা চামচের হাফ চামচ। অল্প একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। এখানে নিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন। খেয়াল রাখতে হবে পাঁচ ফোড়নের মধ্যে যেন মৌরি, মেথি, কালো জিরে, জোয়ান আর রাঁধুনি থাকে। কিছু কিছু পাঁচ ফোড়নে দেখবেন শুধুমাত্র কালো জিরে আর একটু মৌরি আর একটু মেথি থাকে। আর আমি এখানে যে পাঁচ ফোড়নটা নিয়েছি সবকিছু রয়েছে, মৌরি, মেথি, কালো জিরে, জোয়ান, সাথে রাঁধুনি। এই পাঁচ ফোড়নটা নেবেন, দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। শুকনো কড়াইয়ে একদম হালকা আছে একটু নেড়ে ছেড়ে গোটা মশলাগুলো একটু ভেজে নেব।
এখানে মশলার পরিমাণটা আমি অল্প অল্প করে নিয়েছি, যেহেতু আমলকি আমি খুব বেশি একটা নিইনি, 500 মতন আমলকির আমি আচার তৈরি করছি। আপনারা আমলকি বেশি হলে সেই হিসাবে কিন্তু মশলাগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে নিতে হবে। খুব বেশি আবার এই গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। খুব সুন্দরভাবে আমার এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলাগুলো শিলপাটায় নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব মশলাগুলো, ঠান্ডা হলে অনেকটা মুচমুচে হয়ে যাবে। এবারে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মিছরি। আর এখানে আমি মিছরি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিছরির পরিবর্তে চিনি অথবা গুঁড়ো কিন্তু নিতে পারেন। তো মিছরির পরিমাপটা হবে যতটা আমলকি ঠিক তার অর্ধেক। আমি 500 আমলকি নিয়েছিলাম, 500-র জন্য নিয়ে নিচ্ছি 250 মিছরি। আর আমি এখানে ছোট ছোট যে কাটিং মিছরিটা পাওয়া যায় এই মিছরিটা নিয়েছি। জল দিয়ে দিচ্ছি, যতটা মিছরি ঠিক তার অর্ধেক দিয়ে দিচ্ছি জল। এবারে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মিছরিগুলো একটু গলিয়ে নেব। তো এদিকে মিছরিটা আস্তে আস্তে করে গলতে থাক, গ্যাসের আঁচটা আমি হালকা রেখে দিয়েছি। আর এদিকে যে আমি আমলকিগুলো ভাপিয়ে রেখেছিলাম, আমলকির বীজটা এবারে একটু ছাড়িয়ে নিতে হবে। যেহেতু আমলকিগুলো ভালো করে ভাপানো হয়েছে, অনেকটা নরম হয়ে গেছে, সেই কারণে দেখবেন এরকম হালকা হাতে করলে খুব সুন্দর এটা কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। এই দেখুন। তো এই দেখুন আমি বীজটা বের করে নিয়েছি। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে আমি আমলকির বীজটা ছাড়িয়ে নিয়েছি আর এরকম পুরো আলাদা আলাদা করে নিয়েছি। আর এদিকে দেখুন মিছরি কিন্তু মোটামুটি অনেকটাই গলে গেছে, ঘন একটা মিছরির রস তৈরি হয়ে গেছে। ছাড়িয়ে রাখা আমলকিগুলো এবারে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমলকিগুলো দেওয়ার পর দেখবেন আমলকি থেকেও কিন্তু একটু জল বের হবে।
এই দেখুন, আমলকি দিয়ে নেড়ে চেড়ে মেশানোর পর এখন কিন্তু আরো অনেকটাই জল বেরিয়ে এসেছে। মিষ্টির রসটা কিন্তু আরেকটু পাতলা হয়ে গেছে। এবারে এই মিষ্টির রসের মধ্যে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। রান্না করতে করতে দেখবেন কালারটাও একদম চেঞ্জ হয়ে যাবে। এখন দেখুন কিরকম কালার রয়েছে, কিছুক্ষণ পর দেখবেন কালারটা পুরো একদম চেঞ্জ হয়ে আসবে। ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। এদিকে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম শুকনো কড়াইয়ে, এই মশলাগুলো এবার একটু গুঁড়ো করে নেব। তো এই দেখুন, এখানে মশলাগুলো আমি খুব সুন্দরভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। একদম যে পাউডার করতে হবে এমনটা নয়, একটু এরকম দানা দানা ভাব থাকলে খেতে ভালো লাগবে। খাওয়ার সময় যখন মুখে পড়বে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এদিকে ঢাকা দিয়ে রেখেছি, মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতন হয়ে গেছে। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এই দেখুন, দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। এবারে এখান থেকে আমি অর্ধেক মশলা নিয়ে নিচ্ছি, অর্ধেক আমি এখন দেব আর অর্ধেক পরে দেব। আর এই মশলাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি আরো 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ততক্ষণে দেখবেন কালারটা কিন্তু আরেকটু চেঞ্জ হয়ে আসবে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে আরো 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। কালারটা একবার দেখুন কতটা সুন্দর এসেছে, প্রত্যেকটা টুকরো দেখুন কতটা ট্রান্সপারেন্ট লাগছে। কোনো রকমের লঙ্কার গুঁড়ো বা হলুদের গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি। দেখুন কালারটা একবার, শুধু লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো ছাড়াই কত সুন্দর একটা কালার এসেছে। আর এখন যে রসটা রয়েছে আচারের মধ্যে, এই রসটা দেখবেন ঠান্ডা হওয়ার সাথে সাথে খুব সুন্দর একদম মাখো মাখো হয়ে যাবে।
বাদবাকি গুঁড়ো মশলাগুলো আমি ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে। টুকু গুঁড়ো মশলা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার আর নাড়াচাড়া করবো না, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ থেকে নামিয়ে ভালোভাবে আচারটা আমি ঠান্ডা করে নেব।
এখানে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি ঢাকা দিয়ে। আর দেখুন এখন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে আচারটা, কতটা লোভনীয় লাগছে। একদম টক মিষ্টি ঝাল ঝাল জিভে জল আনা একটা আচারের রেসিপি। এই শীতে অবশ্যই কিন্তু এই আচারটা বানিয়ে রাখুন, দেখবেন শীতের দুপুরে খেতে দারুণ লাগে। তাছাড়া কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আচারটা কিন্তু অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে একটা এয়ার টাইট কন্টেনারে ভরে রাখতে হবে। কন্টেনারে যেন কোনো রকমের জল বা কোনো রকমের ভেজা ভাব না থাকে, তা না হলে কিন্তু আচার খুব বেশি দিন ভালো থাকবে না। ফ্রিজে রাখতে হবে না, বাইরে রেখে কিন্তু অনেকদিন ভালো থাকবে। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে। এভাবে বানিয়ে দেখুন, বিশ্বাসই হবে না যেটা আমলকির আচার, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। তাছাড়া যে আমলকির একটা কষ ভাব থাকে, কষ ভাবও কোনো রকম ভাবে থাকবে না। প্রত্যেকটা টুকরো দেখুন কতটা ট্রান্সপারেন্ট হয়েছে। এভাবে আচার বানালে বছরের পর বছর কিন্তু ভালো থাকে। আর এই দেখুন সবাই খেয়ে পুরো অবাক হয়ে যাবে, বানিয়ে দেখুন।
তো বন্ধুরা, আজকে এই আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।